শহরের ব্যস্ত কোলাহল ছাড়িয়ে আজকে আমরা যাচ্ছি নির্জন প্রকৃতির মাঝে ফুল্লোরা মায়ের দর্শনের উদ্দেশ্যে। এটা হলো একান্ন সতীপীঠের ঊনপঞ্চাশতম সতীপীঠ। এই সতীপীঠটি birbhum জেলার labpur এ অবস্থিত। আপনারা কলকাতা থেকে আসলে হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরে আহমেদপুর জংশনে নামতে হবে। ওখান থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত ফুল্লোরা মাতার মন্দির। মন্দিরে ঢোকার আগে এই তোরণটি রয়েছে, এটি পেরিয়ে সামনের দিকে কিছুটা পথ এগিয়ে যেতে হবে।
নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা এসে গেছি birbhum এর labpur এর অন্তর্গত ফুল্লোরা দেবীর মন্দির। এক সতীপীঠ, একান্ন পীঠের মধ্যে এক অন্যতম সতীপীঠ, সম্ভবত এটা ঊনপঞ্চাশতম সতীপীঠ। ফুল্লোরা দেবীর মন্দির পুরোপুরি ঘুরে দেখাবো সম্পূর্ণ, এখানে যা কিছু আছে, কখন কিভাবে আসবেন, মন্দিরের প্রসাদ কখন আপনারা পাবেন, সেসব কিছু ঘুরে দেখাবো। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখানো যাক।
এখন আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। এটা হলো মন্দিরের বাইরেটা।
বন্ধুগণ, আমরা এখন দেবী ফুল্লোরা মন্দিরের একদম মেন গেটের সামনে পৌঁছে গেছি। এখানে মেন গেটটা এরকম দুটো স্তম্ভ আকারে রয়েছে, বিশেষ খুব একটা বড় নেই। এবং মেন গেটের পিছনে একটা গাছ রয়েছে, তেঁতুল গাছ, এবং ডান দিকে বাঁ দিকে অনেক কিছু টোটো অটো রয়েছে, যেগুলো ধরে আপনারা সাইট সিংয়ে যেগুলো দেখার জিনিস আছে আর কি, আরও অনেক মন্দির আছে, সেই সকল জায়গায় আপনারা পৌঁছাতে পারবেন। তো আপনারা এখন সরাসরি মন্দিরের ভেতরে চলে যাবেন।
এইখান থেকে আপনারা মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রী পেয়ে যাবেন। এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। চারিদিকটা বেশ নির্জন নির্ঝুম পরিবেশ, বেশ শান্ত শিষ্ট পরিবেশে এসে মায়ের দর্শন করতে বেশ ভালো লাগছে।
আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি। এরপরে মন্দিরের ভেতরে আমরা গিয়ে মায়ের দর্শন করব।
এটা হলো মন্দিরের নাট মন্দির, আর ওই যে সামনে ওটা হচ্ছে মেন মন্দির। এটা ঊনপঞ্চাশতম সতীপীঠ। এখানে সতীর অধ ওষ্ঠ বা নিচের ঠোঁট পড়েছিল। এখানে দেবীকে দুর্গা রূপে পুজো করা হয়। মন্দিরের গেট দিয়ে ঢুকেই রয়েছে ভৈরবের মন্দির। তো এখানে এলে আপনারা অবশ্যই ভৈরবের মন্দিরে দর্শন করবেন। মাকে মনস্কামনা জানানোর পরে ভৈরবকেও মনস্কামনা আপনারা জানাবেন। এরপর মন্দিরের সোজাসুজি সামনের দিকে দুটো শিবের মন্দির রয়েছে। সেই শিবের মন্দির পার করে রয়েছে একটা বৃহৎ জলাশয়।
এই পুকুরটির ঘাটটা বেশ সুন্দর করে বাঁধানো আছে এবং পুকুরটির পাড় বরাবর দুদিক দিয়ে রাস্তা চলে গেছে, সেই রাস্তাটাও বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাঁধানো।
এই পুকুরের জলটি কিন্তু বেশ পরিষ্কার।
তো বন্ধুগণ, এটা হচ্ছে সেই পুকুরটা যেই পুকুরটাতে কথিত আছে আর কি, যেটা আমরা শুনেছি জনগণের মাধ্যমে শোনা কথা, যে অকাল বোধনের সময় রামচন্দ্র যখন দেবী দুর্গার পুজো করেছিলেন তখন যে একশো আটটা নীলপদ্ম, তো এই পুকুরটি থেকেই নাকি তিনি সংগ্রহ করেছিলেন। তো আমরা এখন সেই পুকুরের একদম সামনে উপস্থিত আছি। আপনাদেরকে পুকুরে যেটা জল থেকে শুরু করে চারদিক প্রকৃতিময় বিরাজ করছে, সেখানে আপনাদেরকে কিন্তু আমি পুরোটাই দেখাতে চেষ্টা করছি। তো আপনারা পুকুরের জলটা একটুখানি দেখে নিতে পারেন।
চারিদিকটা সবুজে আচ্ছন্ন এক নির্জন সুন্দর পরিবেশ। আমরা আবার মন্দিরের সামনে চলে এসেছি। এটা নাট মন্দির, এখানে ভক্তদের জন্য বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। প্রত্যেকটি সতীপীঠ গড়ে ওঠায় যেমন কিছু পৌরাণিক কাহিনী আছে, তেমনি এই সতীপীঠেরও একটি পৌরাণিক কাহিনী আছে। চলুন জেনে নিই সেই কাহিনী। কাশীর মণিকর্ণিকা ঘাটে তপস্যা করার সময় মায়ের স্বপ্নাদেশ পান কৃষ্ণানন্দ গিরি নামে এক সন্ন্যাসী। মা তাকে স্বপ্নে আদেশ দেন এইখানে এসে মায়ের পুজো শুরু করার জন্য। তো মায়ের আদেশ পেয়ে তিনি এখানে মায়ের প্রতিষ্ঠা করেন। তারপর থেকে মা এখানে দেবী ফুল্লোরা রূপে পূজিত হন। এরপর আমরা চলে এসেছি মন্দিরের পেছনের দিকটায়। এখানে বেশ রেলিং দিয়ে সাজানো পঞ্চমুণ্ডির আসন রয়েছে। মন্দিরটা বেশ সুন্দরভাবে রং করা রয়েছে এবং এখানে অনেক পৌরাণিক কাহিনীর ছবি তুলে ধরা হয়েছে।
মায়ের ইয়ে এইখানটায় কি জিজ্ঞাসা করো এটা কি।
মন্দিরের ঠিক পাশেই দেবাদিদেব মহাদেব পদ্মফুলের ওপর অধিষ্ঠিত রয়েছেন।
এরপর আমরা মেন মন্দিরে প্রবেশ করব। মন্দিরের চূড়ার ওপরে ধ্যানরত অবস্থায় মহাদেব বসে আছেন।
এই মন্দিরের ভেতরে মায়ের কোনো বিগ্রহ নেই। এই যে শিলাখণ্ডটি দেখতে পাচ্ছেন কচ্ছপ আকৃতির, এটাকেই সিঁদুর চর্চিতভাবে পুজো করা হয়। সামনে থেকে দেখতে অনেকটা ওষ্ঠের মতোই মনে হয়।
এখন labhpur ফুল্লোরা মন্দিরের একদম ভেতরে অবস্থান করছি, ভোজনালয়, যেখানে মায়ের অন্নভোগ দুপুরবেলা পাওয়া যায়। তো এখানে নটা থেকে এগারোটা পর্যন্ত টিকিট কাটার সময় আছে। তো টিকিট না কেটেও আপনারা যদি ভেতরে আসেন তো ডাইরেক্ট ওখানেও আপনারা মায়ের কুপন নিয়ে প্রসাদ খেতে পারবেন। তো আমরা আজকে সেই জন্যই অপেক্ষা করছি, এরপরে আমরা প্রসাদ খেতে ভেতরে ঢুকব।
এখানে প্রসাদের সর্বনিম্ন মূল্য হচ্ছে চল্লিশ টাকা। মন্দির ঢুকতেই ঠিক বাঁ দিকে পড়বে এই প্রসাদ গৃহটি। এখানে মেঝেতে বসে প্রসাদ পরিবেশন করা হয় এবং তার পাশেই ছোট্ট একটি ঘর আছে, যেখানে কয়েকজন চেয়ার টেবিলে বসেও প্রসাদ গ্রহণ করতে পারবেন।
তো বন্ধুগণ, আমরা এখন এই যে মন্দির, সেই মন্দিরের একদম পিছনে আছি, যেখানে এই পুকুরটি অবস্থান করছে। তো এই জায়গাটা এত মনোরম, একদম নীল নির্জন, একদম মানে শান্ত জায়গা। এই শান্ত প্রকৃতির কোলে এই যে ফুল্লোরা মায়ের মন্দির, এখানে আপনি যখনই আসেন না কেন আপনার মনে যা কিছুই চিন্তা থাক, যত কিছু দুশ্চিন্তা ভাবনা থাক, সব কিছু একদম বিলীন হয়ে যাবে। দিয়ে মায়ের চিন্তা ভাবনায় কিন্তু আপনি এখানে একটা ভালো রকম সময় কিন্তু আপনি এখানে কাটাতে পারবেন। মন ভালো করার জায়গা, মন শান্ত করার জায়গা। তো আপনাদেরকে অনুরোধ, আপনারা এই জায়গায় অবশ্যই একবার সময় করে আসুন। তো এই মন্দিরের কিছু ইতিহাস, কিভাবে এই মন্দির সৃষ্টি হয়েছে সেটা আমি একটুখানি বলে দিই। তো যতদূর শোনা কথা বা যেটা আমরা শুনেছি, যে মহাদেব যখন আমাদের যিনি পার্বতী দুর্গা দেবী, ওনাকে নিয়ে যখন নৃত্য করছিলেন, তাণ্ডব করছিলেন, ভগবান শ্রী বিষ্ণু তখন ওখান থেকে চক্র চালায়। তো দেবীর মানে মা দুর্গার শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় সেই চক্রের আঘাতে কেটে গিয়ে বিভিন্ন জায়গায় উপস্থাপিত হয় বা বিভিন্ন জায়গায় পড়ে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পড়ে। তো সেই সমস্ত জায়গাগুলোতেই আমাদের এই সতীপীঠ তৈরি হয়েছে। তা এই যে এই সতীপীঠ, এটা হচ্ছে একান্নতম সতীপীঠের ঊনপঞ্চাশতম সতীপীঠ। এখানে দেবীর ওষ্ঠ যে দুটি ওষ্ঠ থাকে, ওপর এবং নিচ ওষ্ঠ, তার নিচের ওষ্ঠটি এই জায়গাতে পড়েছিল। তো সেই কারণে এখানে মন্দির স্থাপিত হয়। প্রথমে এই মন্দিরের নাম ছিল অট্টহাস মন্দির বা আত্মাহাস মন্দির বলা হয়ে বলা হয়ে থাকতো তখন। তো পরবর্তীকালে এটা অট্টহাসের সাথে কাটোয়ার কিছু একটা যোগসূত্র আমি দেখেছি। তো পরবর্তীকালে এটা পরিবর্তন হয়ে কোনো একটা রাজা, প্রাচীনকালের কোনো এক রাজা এখানকার, তো তিনি এই নাম পরিবর্তন করে ওনার নাম রাখেন যে দেবী ফুল্লোরা। তো এখানে ফুল্লোরার সাথে ভৈরবকেও পূজিত করা হয়। আপনাদের যা মনস্কামনা রয়েছে সেটা মায়ের সাথে ভৈরবকেও জানাতে হয়। তো যাই হোক, আজকে আমরা এই মা ফুল্লোরা দেবীর মন্দির লাভপুরের অন্তর্গত এই যে জায়গাটি, পীঠস্থানটি ঘুরে দেখলাম, আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম এবং মায়ের ভোগ কখন পাওয়া যায় সেটা জানালাম। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আপনার মন্দিরের যে বিগ্রহ, মানে অ্যাকচুয়ালি বিগ্রহ বলতে ওই বড় যে শিলা কোষ্ঠী পাথর, শিলা পাথর রয়েছে সেটাই অ্যাকচুয়ালি মায়ের মেন বিগ্রহ। তো ওই বিগ্রহ দুপুর দুটোর সময় করে পুনরায় আবার খুলে দেওয়া হয়, একটার সময় বন্ধ হয় ওই বিগ্রহ, দুটোর সময় সম্ভবত আবার খুলে দেওয়া হয়। যেটুকু টাইম মায়ের ভোগ চলে বা ভোগ উনি এ করেন সেই সময় করে এটা বন্ধ থাকে। আর কি বলা যায়, কিভাবে আপনারা এই জায়গায় আসবেন, তো এইখানে আসতে গেলে আপনারা বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন। তো আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকেই হোক বা হাওড়া থেকেই হোক আপনারা ট্রেন ধরবেন। এক্সপ্রেস ট্রেন, মেল, লোকাল বিভিন্ন ট্রেন আছে। সেই ট্রেন ধরে আপনারা বোল বর্ধমান থেকে বোলপুর থেকে পেরিয়ে যে আপনার রামপুরহাট যাওয়ার পথে আমোদপুর নামে একটি জংশন আছে, তো সেই আমোদপুর জংশনে আপনারা নেমে যাবেন। ডাইরেক্ট সার্চ করবেন হাওড়া টু আমোদপুর জংশন, যে কিছু ট্রেন দেখাচ্ছে সেই ট্রেনের মধ্যে একটাতে আপনারা টিকিট কেটে উঠে যাবেন। তো আমোদপুর জংশনে নেমে আপনাদেরকে ওখানে কি করতে হবে, ট্রেন এ থেকে বেরিয়ে, স্টেশন থেকে বেরিয়ে আপনারা বিভিন্ন অটো পাবেন, সেই অটো রিজার্ভ করে আপনারা এখানে আসতে পারেন দেবী ফুল্লরার মন্দিরে। আর তাছাড়া যদি একটু খরচ কম করতে চান তাহলে ওখান থেকে আপনারা বাস পাবেন, নির্দিষ্ট সময় সময় আধ ঘন্টা ছাড়া ছাড়া হয়তো বাস আছে। তো সেই বাসে করে আপনারা কিন্তু এই লাভপুরে নেমে যাবেন। labhpur থেকে একটা দশ টাকার টোটো করলেই আপনাকে পৌঁছে দেবে এই দেবী ফুল্লরার মন্দির। তো আপনাদের যে কোনো সপ্তাহে শেষে উইকেন্ডে আপনারা একটা দিন কিন্তু মা দেবী ফুল্লরার জন্য আপনারা রাখতেই পারেন, এখানে আপনারা সব কিছু কিন্তু ঘুরে দেখতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অনুগ্রহ করে আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের জন্য এই যে এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, তো আপনাদের যদি একটু সহযোগিতা আমি পাই তাহলে আমিও আরও আগ্রহী হব আপনাদের জন্য ভিডিও বানাতে। তো সেই সূত্রে চ্যানেলটি আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন যে পরবর্তীকালে আপনারা কি ভিডিও চাইছেন বা আমার ভিডিওতে কি ভুল ঠিক আছে বা কি কি আমার আর লাগবে, কি কি ডেসক্রিপশন দিতে হবে, কিভাবে ভিডিও বানাতে হবে আগামী দিনে, তো সেই পরামর্শগুলো আমি আপনাদের কাছে চাইছি। তো আপাতত এই দেবী ফুল্লরা মায়ের ভিডিও এখানেই শেষ হলো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিও। টাটা।